কথায় আছে, যে রাঁধে সে চুলও বাঁধে, কিন্তু কিছু কিছু মানুষ আমার পিছনে কাটি করতে একটু বেশি ভালোবাসে, অ্যাকচুয়ালি আমাকে নিয়ে খিল্লি করতে একটু বেশি পছন্দ করে। তাদের ভাষায় মানে তারা মনে করে যে আমি নাকি শুধুমাত্র রিল বানাতেই পারি, ঘরের কাজ কিচ্ছু পারি না। তো তাদের জন্য রইল একটা ছোট্ট ট্রেলার, দম থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখাও। অনেকের সাথে আমার রুটি করার ধরনটা একটু অন্যরকম। আমি বেশিরভাগ মানুষকেই দেখেছি একটা বড় জোর দুটো তাওয়ার মধ্যে আগে রুটিটাকে সেঁকে নেয়, তারপরে ছাঁচা দিয়ে সেঁকে নেয়। আমি মানে যেটা করি সেটা হচ্ছে কি, একসাথে অনেকগুলো রুটি আমি তাওয়ার মধ্যে সেঁকে নিই। ঝটপট চটজলদি যদি তোমরা রুটি বানাতে চাও তো ভেবলিদির এই এই ট্রিক্সটা তোমরা অবলম্বন করতেই পারো। চলো দেখে নাও।
আর বাইগান।
हे प्रभु,
हे प्रभु।
अभी मजा आएगा ना भिड़ो।
लेकिन एक सेकंड।
আজ রাতে আইফোনে ভিডিও দেখ।
ये कैसे हो गया?
সেকার পালা শেষ। গুমো গুমো করে রুটিগুলোকে ফোলাতে ফোলাতে একটা ছোট্ট টিপস দিয়ে দিই। সংসারে জ্ঞানদায়িনী জ্ঞানদারঞ্জন আছে, এসে তোমাকে বলবে ও বাবা রুটিগুলো তো গোলই হয়নি, আফ্রিকান ম্যাপ হয়েছে। কি করবে? গরম রুটি তাদের মুখে একটা ঠুসে দেবে। পরিষ্কার কথা ভাই, রুটি যখন ছিঁড়েই খাবে, গোল করার দায় তোমাদের নেই। কি ঠিক বললাম তো? ঝটপট কমেন্টে জানাও।